হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মানে ইদানিং কয়েক মাস দেখতেছি, মানে বিদ্যুৎ বিল এত কম আসে, এত এত কম আসে, ঠিক আছে, মানে অবাক হয়ে যাই, বিদ্যুৎ বিল দেখে অবাক হয়ে যাই যে কী রে, ঘটনা কি, এত কম, এত কম কেন? বিদ্যুৎ বিলটা কী পরিমাণ যে আসতেছে, মানে যারা নিতেছে তারাও জানে না, আর আমরা যারা দিতেছি আমরাও জানি না, ঠিক আছে। তা আমার প্রশ্ন হলো, মনে করেন 15-20 বছর আগে মানুষ সর্বনিম্ন 40 ওয়াটের, সর্বনিম্ন 40 ওয়াটের বাল্ব ইউজ করতো, তারপর হচ্ছে 100, 200, 250 এইরকম। কিন্তু এখন একটা জিনিস বুঝতেছি না, মানে এখন বর্তমানে আগে যে 40 ওয়াটের একটা ইউজ করতো, মিনিমাম 5-6টা ইউজ করতো, মানে সর্বনিম্ন 40, এর উপরে তো আছে। এখন বর্তমানে একটা ফ্যামিলিতে যদি 5টা রুমও থাকে, ওই 5টা রুমে যতগুলো লাইট ইউজ করা হয়, এতগুলো লাইটের মধ্যে মনে হয় 20 ওয়াটও থাকে না। 20 ওয়াটের বাল্বও ইউজ করে না আমাদের এখন বর্তমানে, এমন অত্যাধুনিক মানে লাইট বের হয়েছে। <clears throat> তাহলে আমার প্রশ্ন হলো, মানে ওয়াট কম ইউজ করা হচ্ছে আগে থেকে অনেক অনেক কম, অনেক কম, এক কথা শেষ, 10 ভাগের 1 ভাগ ইউজ করা হচ্ছে, কিন্তু বিদ্যুৎ বিল বাড়ছে কেন ভাই? যদি আগে যেটা ইউজ করতো ওই সময় মানে আমার তো 20 বছর আগে কারেন্ট ছিল না, তখন দেখতাম 80 টাকা, 110 টাকা, 120 টাকা এইরকম আসতো। ওই সময় মানে লাইট বলেন, ফ্যানের সম্পর্কে জানি, লাইটগুলোর পাওয়ার বেশি ছিল, কিন্তু এখন পাওয়ার কমলো, বিদ্যুৎ বিল বাড়লো। তাও কি এমনভাবে বাড়ছে যেটার কোনো হিসাব, কি বললাম, যারা দিচ্ছে তারাও পাচ্ছে না, আর যারা নিতেছে তারাও নিচ্ছে। হ্যাঁ, মানে এমন একটা অবস্থা। যদি আপনি বলেন যে কি ভাই বিদ্যুৎ বিল বেশি উঠতেছে কেন, আবেদন করেন, ঠিক আছে, আবেদন করেন। মানে কি বলবো, আমাদের, আমি তো বারবারই বলি, আমরা আসলে কখনো মানুষ হইব না, মানুই থেকে যাব, মানু মানু, আমরা মানুষ না। আমার হাই স্কুলের যে মানে প্রধান শিক্ষক ছিল স্যার, মানে বলছিল যে আমরা বেশিরভাগই, হ্যাঁ, এই Bangladesh এ বেশিরভাগই মানু, মানুষ নাই। মানুষ আর মানুর মধ্যে অনেক পার্থক্য, ঠিক আছে, প্রত্যেকটা সেক্টরে, ঠিক আছে। আমরা তো অনেকে ভাবছিলাম যে এই জিনিসটা হয়তোবা পরিবর্তন হতে পারে, কিন্তু এটা আরও বাড়ছে।